প্রিয় দর্শক, কাসেম চাচা, চাচার সাথে আমার এখন আর সম্পর্ক বেশি ভালো যাচ্ছে না। কারণ কখন কি বলে, ওনার বয়স হয়ে গেছে, কিন্তু উনি এটা বুঝতে চায় না। উনি, আমি কিছু কথা শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। কাসেম চাচারে জিজ্ঞেস করলাম, চাচা, পুলিশ বাহিনীর সদস্য যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সরকার বারবার বলছে চুয়াল্লিশ জন মারা গেছে, বাকি আরও তিন চার হাজার যে কাজে ফিরে আসছে না, তারা কেন আসছে না? এই প্রশ্নটা চাচারা জিজ্ঞেস করলাম। আরেকটা জিজ্ঞেস করলাম, চাচা, শহীদরা যে এসে নিজেরা আবার নিজেদের পরিচয় দিচ্ছে, তারা আত্মগোপনে থাকলে তো হইতো, আমরা তো জানি তারা শহীদ হয়ে গেছে, কাজে শহীদের লিস্টে তাদের নামও আছে, তারা কেন বেরিয়ে এসে এখন তারা নিজের পরিচয় নিজেই দিচ্ছে, আমি শহীদ ছিলাম কিন্তু আমি এখন আসলে শহীদ হই নাই, গাজী। প্রথম প্রশ্ন হলো, চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা প্রথম প্রশ্নের উত্তর দেন, এই যে বিদেশি পত্রপত্রিকায় তিন চার হাজার পুলিশ মারা গেছে বলছে, কিন্তু আমাদের সরকার বলছে যে বাবারে আমরা হিসাব করে দেখেছি মাত্র চুয়াল্লিশ জন মারা গেছে এবং তাদের বিচারও হবে না, সেটা ঠিক আছে, যারা মারা গেছে তাদের কেউ বিচারও করতে পারবে না, মরে গেছে গেছে। চাচাই তখন আমার উত্তর দিল, ভাতিজা তোর মাথা ছোট, চুল নাই, চোখে চশমা পরিস, তুই চোখেও কম দেখিস, একটু বুদ্ধিশুদ্ধি খাটা, মেধা খাটা। আমি বললাম কি চাচা? চাচাই বলল যে পুলিশ যাদেরকে কাজে ফেরত আসতে বলছে তারা কি বেঁচে আছে নাকি? তারা তো মরেই গেছে। আমি বললাম মরে গেছে মানে? আর চাচা বলল তারা যদি বেঁচে থাকতো তাহলে তো কাজে এসে যোগদান করতো। এই যে তিন চার হাজার পুলিশ কাজে যোগ দিচ্ছে না, এরা তো পৃথিবীতে নাই, এদের খবর তো কেউ রাখে না, এরা তো জীবিত না। আমি বললাম কি কইতেছ চাচা, তোমার কথা আজকাল আসলে খুব খারাপ হচ্ছে, এটা সবাই জানি আমরা চুয়াল্লিশ জন মারা গেছে, তুমি কি বলো এগুলা? চাচা বললে এই কথাই সত্য, কারণ ওরা যদি জীবিত থাকতো তাহলে তো ওরা তো কাজে ফেরত আসতো, ওদের ঘর সংসার আছে না, ওরা কি অপরাধ করছে? আর অপরাধ করলে বিচার হইতো, কিন্তু কাজে তো আসতো, তারা তো দুনিয়াতেই নাই। আমি চাচাকে বললাম, চাচা তুমি আর কথা বইলো না, এই জন্য তোমার সাথে আমার আর বনবে না, মিলবে না, জাস্ট কিছু কথার উত্তর পাই না এই জন্য তোমার কাছে আসি, তাই বলে এসব কথা বলবা? চাচা বললো যা বলছি হাসাই বলছি। আচ্ছা আমি বললাম চাচা তোমার কথা আমি বিশ্বাস করতে চাই না, জনগণও এটা বিশ্বাস করবে না, দেশবাসী পুলিশ নাই তিন চার হাজার, এটা কি তুমি বললে হবে? কেউ বলছে তিন চার হাজার পুলিশ নেই? আচ্ছা যাক, বাকি কথার উত্তর দাও। ওই যে শহীদরা যারা ফেরত আসতেছে, তেরো চোদ্দ জন নাকি ফেরত আসে, তারা এসে বলার দরকার কি ছিল? আমরা তো জানি তারা শহীদ হয়ে গেছেই, ঠিক আছে। চাচাই বলল যে তোর মাথা আসলে ছোট, তারা যদি এসেই এসেই যদি না বলতো তাহলে তো এদেরকে দুষ্কৃতকারীরা মেরে ফেলতো, আমরা তো জানি ওরা শহীদ, সো ওদের দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। তাই তারা ওই বাইরে এসেই বলছে যে আমি শহীদ হই নাই, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র না, আমার কারণে আন্দোলন চাঙ্গা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আমি শহীদ হই নাই, আমি গাজী।
আমি বললাম, চাচা এর মধ্যে তুমি একটা দেখছো না, ওরা আমরা সবাই জানি তারা শহীদ হয়েছে, তারা তো চুপ থাকলেই পারত। চাচা বলল যে চুপ থাকার কোনো সুযোগ নেই, কারণ দুষ্কৃতকারীরা সজাগ আছে, এরা তো একবার শহীদ হয়েছে, ওদেরকে আবার শহীদ করে দিত। আমি বললাম, না বাবা, আবার শহীদ হওয়ার দরকার নাই, ওরা নিজেদের নিজেদের পরিচয় তাহলে সেই কারণে দিচ্ছে। চাচা বললো যে হ্যাঁ, নাহলে তো ওরা শহীদ হয়ে যাবে, আবার ডবল শহীদ। আপনাদেরকে একটা কথা বলি, আসলে তো কথাটা চিন্তার বিষয়। চাচার সাথে আমার যত ঝামেলাই হোক, চাচা কথা যা বলছে এটা তো মূল্যবান। এই যে তিন চার হাজার পুলিশ কাজে যোগ দিচ্ছে না, কেমনে যোগ দিবে? ওরা তো নাই বলে চাচা যেটা বললো আর কি, ওরা তো জীবিত নাই। আর ওই যে শহীদরা এসে নিজেদের পরিচয় দিচ্ছে, আসলে কথা তো হাসাই। ওরা যদি পরিচয় না দেয়, ওরা যদি বেরিয়ে এসে থাকে, এমনি জনগণের সাথে মিশে থাকে, ওদেরকে তো দুষ্কৃতকারীরা মেরে ফেলবে, কারণ ওদেরকে দেখলে তো অসুবিধা। জনগণ যদি জানে ওরা শহীদ হয় নাই তাহলে তো হাসবে, কিন্তু ওরা নিজেরাই বলছে, কারণ ওরা বাঁচতে চায়। ওরা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে, আমি মারা যাইনি, আমি শহীদ হই নাই, আমি ফেরত এসেছি। কথা তো সত্যই চিন্তার বিষয়, আপনারা একটু চিন্তা করবেন। আসলে শহীদরা যারা আরও বেরিয়ে আসবে তারা এসেই আগে নিজেদের পরিচয় দিয়ে ফেলুক, নাহলে দুষ্কৃতকারীরা তাদেরকে দ্বিতীয়বার শহীদ করে ফেলবে। আর পুলিশ সদস্যর ব্যাপারে চাচা যে কথা বলছো, ঘটনা তো আসলে চিন্তার বিষয়। জীবিত থাকলে তো এরা ফেরত আসতো, এদের ঘর সংসার আছে, ছেলে মেয়ে আছে, কাজে যোগদান করতে এরা, কিন্তু এরা কই? আচ্ছা বাবা, যেখানেই থাক, ভালো থাকুক, সেটাই কামনা করি। আমাদের গরিব মানুষ এত কিছু চিন্তা করার দরকার নেই। আমরা চাচার বাঁচতে, চাচা সুস্থ, চাচা তোমার অনেক ধন্যবাদ, তুমি সুস্থ থাকো, একটু ভালো করে দুধ রুটি দিয়ে, দুধ মাছ মাংস এগুলো খেয়েও শরীরটা তোমার ভালো থাকতে হবে, ঠিক আছে? আর আমার জন্য একটু দোয়া করে, আমার বুদ্ধি শুদ্ধি যেন একটু বাড়ে। হ্যাঁ ঠিক আছে বাবা, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আর পারলে ওই চ্যানেল সিক্সটিনটা একটু সাবস্ক্রাইব করবেন। কি আবার ওই যে reset button না কি বাটন যা আছে, অ্যালার্ম দেয়, শব্দ হয়, নোটিফিকেশন আছে, সেটাতে একটু চাপ দিয়ে রাখেন, আর একটু পারলে শেয়ার করে দিন ভিডিওটা। জি ধন্যবাদ।